এই যে তাছাড়া পেয়ে যাবেন হচ্ছে বাচ্চাদের কম্বো গুলা, বাচ্চাদের যে সানগ্লাসের কম্বো গুলা, ঠিক আছে।
কত করে?
এই যে বাচ্চাদের কম্বো গুলা হিউজ পরিমাণ ডিজাইন আছে। এই যে আরেকটা আছে এটা, দামটা জেনে নেবেন।
তারা স্ক্রিনে নাম্বার যোগাযোগ করে দামটা জেনে নেবেন।
এই যে আরেকটা আছে এটা, হ্যাঁ বাচ্চাদের কম্বো, এগুলো অনেক রানিং মাল,
কম্বো না, অনেক অনেক কম্বো সেট পেয়ে যাবেন বাচ্চাদের। আর এগুলো তো মানে কি বলবো, এত এত কালেকশন।
ঠিক আছে। এই যে হ্যাঁ, এগুলো সারি সারি ডিজাইন লাগানো আছে, এই যে এক একটা ডিজাইন এক একটা, ঠিক আছে। এই যে বেবিদের ব্রেসলেট গুলো দেখিয়ে দেন, এই যে বেবিদের ব্রেসলেট গুলা ঈদ কালেকশন। এক কথায় শেষ, এগুলা 100 টাকা মানে খুচরা লাগা নিয়ে অনায়াসে সেল করতে পারবে।
দেখিয়ে দিচ্ছে
এই যে অনায়াসে সেল করতে পারবে 100 টাকা, হ্যাঁ ছোট বেবিদের, ঠিক আছে।
ছোট বাচ্চাদের।
এগুলোর ভিতরে ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে। এই যে স্টার আছে, লাভ আছে, সব ডিজাইন আছে, ঠিক আছে। বাচ্চাদের এই যে ব্রেসলেট, এগুলো সব বাচ্চাদের ব্রেসলেট, সবই বাচ্চাদের ব্রেসলেট।
আচ্ছা,
সামনে যেহেতু ঈদ, ঈদ উপলক্ষে আমরা সব বাচ্চাদের ব্রেসলেট করে ফেলছি এটা, ঠিক আছে।
তারপর
তাছাড়া এই যে এগুলো আছে কম দামি তুলি, রাবার ব্যান্ড চাইলে সবই আছে আমাদের কাছে, ঠিক আছে। মানে আপনি আসলে একটা দোকানে আসলে দামি কম দামি আপনারা সবই নিতে পারবেন একটা দোকান থেকে, ঠিক আছে। এই যে তাছাড়া বেবি ক্লিপ এগুলা, ঠিক আছে। এই যে এগুলো আছে বেবি ক্লিপ, এই যে মো,
বেবি ক্লিপের অভাব নাই, এত এত বেবি ক্লিপ,
এই যে এগুলো হচ্ছে মো, মানে বাচ্চাদের কাঁকড়া গুলা, রাবার গুলা, ঠিক আছে, কম্বো গুলা, ঠিক আছে।
ক্লিপ, কম্বো কম্বো।
এগুলো হিউজ পরিমাণ ডিজাইন আছে। তাছাড়া এই যে আরেকটা ডিজাইন, এগুলা আরেকটা ডিজাইন, হ্যাঁ এগুলো ডিজাইনের শেষ নাই।
আরো নতুন ডিজাইন চলে আসছে।
দেখছেন বেবি ক্লিপ দেখছেন?
তো একটা শোরুম থেকে আপনারা অনেক অনেক কালেকশন পেয়ে যাবেন, অন্য কোনো দোকানে যেতে হবে না।
হ্যাঁ যেতে হবে না। এই যে যেমন এগুলো এখন বর্তমানে খুবই রানিং মাল, এগুলো খুবই রানিং মাল, এগুলো চারটা ডিজাইন আছে, হ্যাঁ সবই ঈদ কালেকশন এগুলা।
ওয়াও, সব ঈদ কালেকশন, বেবিদের কালেকশন খুবই সুন্দর।
এই যে বেবি ক্লিপ গুলা দেখছেন, এগুলো খুবই ইউনিক মাল, ঠিক আছে। এই যে বাচ্চাদের কম্বো গুলা, কম্বো সেট গুলা দেখছেন, এগুলো এক একটা এক একটা আইটেম, মানে এক একটা এক এক ডিজাইন, ডিজাইনের শেষ নাই আমাদের কাছে। এই যে ডিজাইনের শেষ নাই আমাদের কাছে, হিউজ পরিমাণ ডিজাইন। এই যে স্টার ক্লিপ,
ওয়াও, অনেক অনেক ডিজাইন পেয়ে যাবেন, অনেক কম্বো সেট, সব দেখানো সম্ভব হচ্ছে না, আপনারা ভিডিও কলে সব দেখে নেবেন।
এই যে ক্লিপ গুলা দেখছেন, হিউজ পরিমাণ ডিজাইন আছে আমাদের কাছে, ঠিক আছে। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, আপনারা ওইখান থেকে আমাদেরকে প্রত্যেকটা আইটেম রেট জিগায় জিগায় নেবেন, কোনো সমস্যা নাই।
ওয়াও,
আমরা রেট ইনশাল্লাহ মার্কেট অনুযায়ী আমরা 10 টাকা হলে আমাদের কাছে কম পাবেন, ঠিক আছে।
এগুলা কি? এগুলা চেরি ফল, চেরি ফল।
এগুলো হচ্ছে চেরি ফল, হ্যাঁ চেরি ফলের ক্লিপ, ঠিক আছে। এই যে গাটারের আইটেম, হিউজ পরিমাণ ডিজাইন আছে, ঠিক আছে, হিউজ পরিমাণ ডিজাইন আছে।
একটা ধারণা দিয়ে দেন কত টাকা থেকে শুরু? টাকা
এগুলা গাটার 100 টাকা প্যাকেট থেকে শুরু, 100 টাকা প্যাকেট থেকে শুরু, 540 টাকা পর্যন্ত, 540 টাকা পর্যন্ত।
100 টাকা। কত টাকা পর্যন্ত আছে? কত? আচ্ছা,
ঠিক আছে? ইনশাল্লাহ আমাদের কাছে রেট কম আছে। এই যে দেখছেন গাজারের আইটেম, এই যে গাজারের আইটেম, এগুলো প্রত্যেকটা আইটেমে নিউ আইটেম, ঠিক আছে?
আপনারা আসবেন, যতটুকু সম্ভব কম রাখার চেষ্টা করবে। হ্যাঁ
এই যে এগুলো প্রত্যেকটা আইটেমে নিউ আইটেম, এই যে প্রত্যেকটা আইটেমে নিউ আইটেম। এক পিস মাল খুলে দেখাই শুধু জাস্ট, প্রত্যেকটা আইটেম তো আর খোলা সম্ভব না, এক পিস মাল শুধু খুলি দেখিয়ে দিয়ে।
হ্যাঁ, দেখিয়ে দেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যে দেখছেন, এই যে এগুলা,
ওয়াও, অনেক সুন্দর, অনেক সুন্দর।
এগুলো খুবই ইউনিক আইটেম, ঠিক আছে?
এছাড়া দেখেন বউ ক্লিপের তো অভাব নাই, কি বলবো, টিউলিপ ফুলের এত লং এই বউ ক্লিপ, এটা একটু দেখিয়ে দেন, এত লং, এত বড় সাইজের।
হ্যাঁ, বগির ডিজাইনের অভাব নাই, টিউলিপ ফুলের সবকিছু আছে আমাদের কাছে, ঠিক আছে? এই যে, এই যে, এই যে দেখছেন, এগুলো ডিজাইন আছে, হ্যাঁ টাইগার প্রিন্ট, এগুলোর অনেক ডিজাইন আছে, স্টোন বসানো আছে, স্টোন বসানো আছে,
টাইগার প্রিন্ট না, এগুলো তো আবার বসানো আছে। সামনে থেকে একটু আমি দেখিয়ে দিচ্ছি বোঝার জন্য। হ্যাঁ, অনেক সুন্দর, অনেক বউ ক্লিপ আছে এখানে দেখেন।
স্টোন বসানো আছে এগুলো প্রত্যেকটা আইটেমে।
আর কাঁকড়া তো মানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাছাড়া এই যে কাঁকড়ার সাম্রাজ্য এগুলো আসলে, এই যে দেখছেন কাঁকড়া দেখছেন,
দেখিয়ে
এই যে দেখছেন কাঁকড়া দেখছেন, 6 টাকা থেকে শুরু, ঠিক আছে? এইসব কাঁকড়াগুলো 6 টাকা থেকে শুরু, 6 টাকা থেকে মানে আপনার 180 পর্যন্ত আপনাদের কাছে পিস পেয়ে যাবেন। দেখছেন হিউজ পরিমাণ কাঁকড়া, এই যে কাঁকড়া, এগুলো প্রত্যেকটা আইটেমই ইউনিক, ঠিক আছে?
হ্যাঁ, অনেক সুন্দর স্টোন বসানো,
হ্যাঁ, স্টোন বসানো, যেমন এই যে কম দামি আইটেমের অভাব নাই, হিউজ পরিমাণ আইটেম।
মানে দামি কম দামি সব ধরনের।
হ্যাঁ, দামি কম দামি আপনারা আমার কাছে আসলে সবই পেয়ে যাবেন, ঠিক আছে? একটা শোরুম আসলে।
আর উপরে ওয়াও, মানে এগুলো কি বলবো, চোখ জুড়ানো কালেকশন এখানে আপনারা পেয়ে যাবেন, এত সুন্দর।
এই যে এগুলো হচ্ছে হানি ব্র্যান্ড, হ্যাঁ এগুলো হচ্ছে প্রত্যেকটা আইটেম হানি ব্র্যান্ড, ঠিক আছে?
ওয়াও,
এই যে হানি ব্র্যান্ড, এগুলো হচ্ছে কি হানি ব্র্যান্ড, এগুলো যে খোদাই করা লেখা থাকবে হানি ব্র্যান্ড, ঠিক আছে?
খুবই সুন্দর,
এগুলো পিছনে লেখা থাকবে হানি ব্র্যান্ড, ঠিক আছে?
পাগল করার মতো সব কালেকশন,
এই যে হ্যাঁ, এই যে যেমন আরেকটা আইটেম খুবই ইউনিক এগুলা,
নিউ কালেকশন। ওয়াও, দেখুন কাঠগোলাপ, অনেক সুন্দর।
এগুলো খুবই ইউনিক মাল, হানি ব্র্যান্ড, হানির।
আর এগুলো তো মানে কি বলবো, দেখুন আপনাদের কাছ থেকে একটু ডিজাইন গুলো দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা কালেকশনই মানে বলার বাইরে, আপনারা এসে দেখে নেবেন, এত সুন্দর।
এই যে আরেগুলা, হ্যাঁ এগুলা, ঠিক আছে?
আর এই যে আর একটু ছোট সাইজের এগুলো না,
এই যে আরেকটা আছে মিডিয়াম গুলা, এই যে মিডিয়াম গুলা, মিডিয়াম গুলার হিউজ ডিজাইন আছে, ঠিক আছে? হানি ব্র্যান্ডের। আর বড়গুলো আছে উপরে হানি ব্র্যান্ডের, হ্যাঁ বড়গুলো আছে, হিউজ ডিজাইন আছে।
বড়গুলো তো আরো সুন্দর, যাদের অনেক বেশি লং চুল আছে তাদের জন্য এগুলো বড় সাইজের।
তাছাড়া এই যে জরি কাঁকড়া, পাথরের কাঁকড়া, সব কাঁকড়া আমাদের কাছে পেয়ে যাবেন, দামি কম দামি মোটামুটি সব রেঞ্জের মালে আমাদের কাছে পেয়ে যাবেন।
ওয়াও, দেখেন।
হিউজ পরিমাণ ডিজাইন আছে, ঠিক আছে? এত পরিমাণ ডিজাইন আছে যেটা বলার বাইরে। বড় ভিডিও করা তো আসলে সম্ভব না, আপনাদেরকে শুধু জাস্ট আইডিয়া দেওয়ার জন্য পারিশা এন্টারপ্রাইজে কি কি পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, আর এই সাইডে দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ, এই যে বুপিনের আইটেম, এই যে বুপিনের আইটেম, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
হিউজ পরিমাণ ডিজাইন আছে। এই যে বুপিনের আইটেম, হ্যাঁ এই যে দেখেন, এগুলো হচ্ছে বুপিনের আইটেম, ঠিক আছে?
তো আপনারা এই শোরুমে দামি কম দামি সব ধরনের কালেকশন পেয়ে যাবেন। ওয়াও, মানে কি বলবো এই কালেকশন গুলো দেখুন, এত সুন্দর, গর্জিয়াস, খুবই গর্জিয়াস।
হ্যাঁ,
আর গ্লেজিটা দেখুন। হ্যাঁ,
এই যে বুপিনের আইটেম, এই যে দেখেছেন, এগুলো খুবই রানিং আইটেম।
ওয়াও, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে প্রোডাক্ট দেখে নিতে পারবেন ভিডিও কলে।
এই যে বুফিনের আইটেম, এগুলো প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক। এই যে
আচ্ছা, এগুলো সব বুফিং এর না?
এগুলো সব বুফিনের, সারি সারি লাগানো এগুলো সব।
এই দেখুন এত কালেকশন এখানে আছে।
এই যে সব দেখছেন বুফিনের আইটেম, এগুলো না হলেও 50টা 60টার উপরে মডেল আছে, ঠিক আছে।
ওয়াও, আচ্ছা,
তাছাড়া এই যে আপনার শাড়ি ব্রুজের আইটেমটা দেখাই দেন, এই যে ব্রোঞ্জের আইটেমটা,
শাড়ি ব্লুজ না? এই যে উপর থেকে দেখিয়ে দিচ্ছি, দেখুন এত কালেকশন,
ব্রোঞ্জের আইটেমটা, ঠিক আছে। এই যে অনলাইন গুলো, হ্যাঁ।
অনলাইন ভাইরাল কালেকশন এখানে পেয়ে যাবেন।
তাছাড়া এই যে গোলাপটা দেখিয়ে দেন, গোলাপের চিপ, কাঁকড়া, হেয়ার ব্যান্ড সবকিছুই আছে। এই যে দেখছেন গোলাপ কাঁকড়া,
গোলাপ কাঁকড়া, সামনে যেহেতু ভালোবাসা দিবস, আপনারা এগুলি দিতে পারেন, অনেক ভালো চলবে।
হ্যাঁ। এগুলো হচ্ছে লাবণীয় আইটেম, ঠিক আছে। এগুলো এক পিস বেচলে মোরগ পোলাও খাওয়া যায় দৈনিক।
হ্যাঁ হ্যাঁ,
এই যে
তো যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে দামটা জেনে নেবেন।
হ্যাঁ, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, হ্যাঁ দামটা জেনে নেবেন।
আর এগুলো অনেক ভালো চলবে, সামনে যেহেতু ভালোবাসা দিবস, ভালোবাসা মানুষকে দেওয়ার জন্য দিতে পারেন।
এগুলো হচ্ছে এই যে ডিজাইনের শেষ নেই আমার কাছে, ঠিক আছে।
আর তাছাড়া আরেকটা ইয়ে আসছে, যেমন আমাদের ঈদ, রমজান ঈদ চলে আসছে।
এই যে দেখছেন, হ্যাঁ, এগুলো প্রত্যেকটা কালেকশনে খুবই ইউনিক।
ওয়াও, এটা তো আরো সুন্দর। এটা তো মানে আপুদেরকে বললে, এটা ছোট না, সাইড ক্লিপ।
এটা হচ্ছে চিপ সাইড ক্লিপ, সাইড ক্লিপটা, এই যে এটা হচ্ছে সাইড ক্লিপটা,
আচ্ছা, ব্যাক সাইডটা দেখ, ওয়াও অনেক সুন্দর। এই যে দেখিয়ে দিচ্ছি,
ঠিক আছে। এটার ভিতরে কালার পেয়ে যাবেন, এই যে কালার আছে, প্রত্যেকটাতে কালার আছে, ঠিক আছে।
মাল্টি কালার, হ্যাঁ সব ধরনের কালারই হবে।
হ্যাঁ,
অনেক অনেক কালেকশন এখানে। ঠিক আছে, তারপর
এই যে ইউ পিনটা, এগুলো হিউজ পরিমাণ ডিজাইন আছে। এই যে সিডি পিন গুলা হিউজ পরিমাণ ডিজাইন আছে, এডি স্টোন, ক্রিস্টাল পাথর সবকিছুই আছে, ঠিক আছে। পিন গুলা দেখছেন, এগুলো হচ্ছে গিয়ে বক্সের মাধ্যমে আসছে প্রত্যেকটা ম্যাগনেট পিন। এই যে ম্যাগনেট পিন অনেক ডিজাইন আছে, ঠিক আছে।
ডিজাইন হবে না,
এগুলো ম্যাগনেট পিন অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে, এই যে অনেক ডিজাইন আছে, এই যে ডিজাইন, এগুলো প্রত্যেকটারই ডিজাইন আছে, এই যে প্রত্যেকটারই ডিজাইন আছে।
খুবই সুন্দর
এই যে গোলাপ, হ্যাঁ, এগুলো প্রত্যেকটারই ডিজাইন আছে।
গোলাপ।
আমাদের কাছে আসলে সবই পেয়ে যাবেন আপনারা। এই যে যেমন এগুলো সব হিজাব ব্যান্ড, সবই হিজাব ব্যান্ড, ঠিক আছে।
এগুলো হচ্ছে হিজাব। হ্যাঁ,
সারি সারি লাগানো আছে, সব হিজাব ব্যান্ড, ঠিক আছে। আপনারা আসেন ফারিসা এন্টারপ্রাইজ ভিজিট করেন, হ্যাঁ আপনারা আসেন ফারিসা এন্টারপ্রাইজ ভিজিট করেন, চকবাজার মডেল থানার সামনে। আমাদের লোকেশনটা হচ্ছে চকবাজার মডেল থানার সামনে, ঠিক আছে। ফারিসা এন্টারপ্রাইজ এসে আমাদের থানা, হ্যাঁ স্ক্রিন নাম্বারে যোগাযোগ করলেই হবে, আমরা থানার সামনে থেকে রিসিভ করে নিব।
আচ্ছা, স্ক্রিনের নাম্বার যোগাযোগ করে চলে আসবে।